আজ আমার ছোট বোনের জন্মদিন বন্ধুরা। আজ বলতে এই ভিডিওটা হচ্ছে আরও দুই একদিন আগের, সময়ের কারণে ভিডিওটা আমি দিতে পারি নাই, তাই আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখো, এটা হচ্ছে জন্মদিনের কেক, ঘরে বানানো, নিজের হাতে বানানো হয়েছে বন্ধুরা। এই যে আমার ভাতিজা, তারপরে এই যে ছেলে মেয়ে, তারপর হচ্ছে চাচাতো বোন এখানে বসে আছে। ওরা সবাই ওয়েট করছে হচ্ছে আমার বাবার জন্য, কারো দাদা কারো নানার জন্য ওয়েট করছে। এই যে আমার বাবা চলে এসেছে দেখেন, ভিডিও করার ফাঁকে দিয়ে মাশাআল্লাহ ঠিক টাইম মতোই চলে এসেছে। এই যে আমার ছেলে হাতে তালি দিচ্ছে, হ্যাপি বার্থডে টু you বলে হচ্ছে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। এই যে সবাই অপেক্ষায় আছে কেকটা কখন কাটা হবে। এই যে আসলে বাচ্চাদের আনন্দের উপরে আর কোনো কিছুই খাটে না, ওদের আনন্দ, ওদের খুশি, ওদের ভালো লাগাই হচ্ছে আমাদের ভালো লাগা। এই যে আমার ভাতিজাটা অনেক আনন্দ পেয়েছে। এখন সবাই মিলেমিশে হচ্ছে আমরা কেক কাটবো বন্ধুরা। এই যে আমার ভাতিজাটা চলে এসেছে, বারবার হচ্ছে ক্রিমটা নিতে চাচ্ছিল আঙুল দিয়ে, আর আমার বাবা সরিয়ে দিয়েছে। এই যে এখন সবাই হচ্ছে সিরিয়ালে দাঁড়াচ্ছে, কেকটা কাটবে। দেখেন আমার ভাতিজা, আমার ছেলে একটু পর পর হাতে তালি দিচ্ছে আর বলছে happy birthday to you, happy birthday to you. এই যে সবাই এখন মহাখুশি, কেক কাটবে, সবাই সিরিয়াল অনুযায়ী দাঁড়াচ্ছে বন্ধুরা। এই যে দেখেন, এই যে যার বার্থডে তারই খবর নাই, উনি এক সাইডে আর সবাই হচ্ছে এক সাইডে। দেখেন এই যে বাম পাশের পিঙ্ক কালারের হিজাব পরা, এই তো উনি আর বার্থডে আজকে। আর এই যে এখন হচ্ছে কেক কাটতেছে, happy birthday to you, happy birthday to you. আসলে তখন অনেক চিল্লাচিল্লির কারণে হচ্ছে আমি সরাসরি ভয়েসটা নিতে পারি নাই, তাই আমি দিয়ে দিলাম বন্ধুরা। এই যে কেক কাটা শেষ, এখন খাওয়ানোর পালা। এই যে আমার মা, এটা হচ্ছে আমার মা, আমার মাকে কেক খাওয়িয়ে দিচ্ছে। আমার মাও হচ্ছে বার্থডে গার্লকে কেক খাওয়াই দিল। আর হচ্ছে আমার বাবাকে খাওয়াতে গিয়েছিলাম, আমার বাবা বলে আগে ওদের দে, ওরা বলছে আমাকে দাও আমাকে দাও, তার জন্য হচ্ছে আমার ভাতিজাকে আগে দিল। আর তারপরে যে আমার ছেলে আগিয়ে আসছে, এগিয়ে আসছে কেক খাওয়ার জন্য। এই যে এখন আমার ছেলেও খাবে কেক। বন্ধুরা কেকটা অনেক মজার ছিল। এই যে দেখতে দেখতে আমার এখানে যারা ছিল তারা হচ্ছে খুব মজা করছে, আনন্দ করছে। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।